দেখতে পাচ্ছেন এখানে বাইক তো পনেরো হাজার টাকা দেখতে পাচ্ছেন। ডেলের ল্যাপটপটা পঁচিশশো টাকা।
তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শাল কাঠ সেগুন কাঠের দরজা ফ্রেম সমেত মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর সমস্ত কিছু দাম দর করলে অবশ্যই কমবে। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আলমারি, আপনারা আসুন দাম দর করুন, অবশ্যই অনেক অনেক কমবে দাম। আর এই মেলাতে কিভাবে আসবেন এই ভিডিওতে সমস্ত কিছু থাকবে, আপনারা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন ছ টাকা সেল, আর এখানে দশ টাকা সেল, কত সুন্দর সুন্দর প্লেট দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজে বক্স, সিঙ্গেল স্পিকারের বক্স আছে চার হাজার টাকা, দু হাজার টাকা। আসুন দাম দর করুন আর নিয়ে যান অল্প টাকার ডিজে বক্স। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জল তোলার দু হাজার চার হাজার, দাম দাম করুন আর কমান। তারপর আসছে দুশো আড়াইশো টাকার বুট। আর এখানে দেখুন হিরোদের জ্যাকেট, আপনারা ভাবছেন অনেক দাম হতে পারে, কিন্তু দামটা শুনবেন মাত্র সাড়ে চারশো সাড়ে তিনশো। বিশ্বাস হচ্ছে না? তাহলে আসুন ভিজিট করে দেখুন। আর এখানে রয়েছে সুন্দর সুন্দর খাট, মাত্র তেরো চোদ্দো হাজার টাকা থেকে শুরু, আরও দাম দর করলে অনেক কমবে।
Hey guys, welcome back to my channel. পশ্চিমবঙ্গের সবথেকে বড় মেলা মানে পৌষ সংক্রান্তির বিষ্ণুপুরের সেকেন্ড হ্যান্ড মেলা। এই মেলাতে অনেক আসতে চায়, অনেকের মনে প্রশ্নই থাকে কিভাবে যাব, অনেক ভিডিওতে থাকে না, তো এই ভিডিওতে সব কিছুই থাকবে। তো এই মেলাটা হয়ে থাকে সাধারণত জানুয়ারি সেকেন্ড উইক থেকে দশ কুড়ি দিনের মতো সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কুড়ি দিনের পরে থেকে অনেক কিছুই উঠে যায়, ভাঙা মেলাটা থাকে পুরোপুরি এক মাস। তো চলো বেশি না বকে এখন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখতে থাকুন না স্কিপ করে, তবে ভিডিওটা ভালো লাগবে।
তো সব থেকে প্রথমেই বলি এখানে আসবেন কীভাবে। শিয়ালদা থেকে দক্ষিণ লাইনে চলে আসবেন, ওখান থেকে লক্ষ্মীকান্তপুর কাকদ্বীপ নামখানা লোকাল ট্রেন ধরে আপনি নামবেন জয়নগর মজিলপুরের পরে মথুরাপুর রোড এই স্টেশনে। নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে মেলা।
সেল
তা নিয়ে নাও, ভালো জিনিস নিয়ে নাও।
দেখতে পাচ্ছ, ষাট টাকা সেল, সুন্দর সুন্দর চুড়ি, দশ টাকা সেল। কি সেল আছে দেখি চলো,
নিজে চপ্পল ও স্যান্ডেল
আর যা কিছু নেবে দশ টাকা।
আপনাদের মেলায় এসে গেছে প্রতি বছরের মতো এবছরেও সঞ্জু শু হাউস
নিয়ে এসেছে কোম্পানির জুতো।
আপনাদেরই জন্য। তাই মেলা থাকতে থাকতে কম দামে কম দামে জুতো সঞ্জু শু হাউস দোকান থেকে আপনারা আপনাদের জুতো ছোট।
সবই পাবে।
না নেবো না, আছে তিনটে করে একশো। কি দাদা? ও জগ, এই জগ তিনটে করে একশো। বাচ্চাদের বুট কত করে? দেড়শো টাকা। আর টিউব লাইটগুলো কত করে দাদা? জোড়া একশো।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
সেল
কিনতে চলে আসুন আপনাদের মেলা। আপনাদের মেলা উপলক্ষে প্রতি চপ্পল, স্যান্ডেল সবই পাবেন
দাদা এগুলো কি সব সেলের?
কম দামে, কম দামে।
আসুন পছন্দ করুন।
কত কত দামে?
কম জুতো
একশো কুড়ি। এইটা, এই সামনের এগুলো, আর
সঞ্জু শু হাউসে
এই ওপরেরগুলো একশো আশি, তাই তো?
সঞ্জু শু হাউস আপনাদের মেলা থেকে
আচ্ছা, এখানে প্যান্টের কালেকশান একশো তিরিশ টাকা, গেঞ্জির কালেকশান।
আমাদের কাছে, তাও আবার কম দামে।
আসো আসো,
কি বিশ্বাস হচ্ছে না? একবার এসে দেখে যান কি
দূরে কাছে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করবেন না, দোকানের কাছে আসুন আর নিজেরা নিজেদের চোখে দেখে যান।
দেড়শো টাকা সেল।
সুন্দর কালার, দারুণ ডিজাইনের জুতো চপ্পল দামে।
কটন কাপড়ের জামা দেখতে পাচ্ছ ছেলেদের, দুশো টাকা, দুশো টাকা সেল।
কম দামে পাবেন প্রতি জুতো হাউসে।
আর এই ওপরে আছে দেড়শো টাকা।
সঞ্জু শু হাউস আমাদের স্থায়ী দোকান জয়নগর মঠপুর।
কোয়ালিটি খুব সুন্দর, আপনারা এসে ভিজিট করুন এই দাদার দোকানে।
এখানে জুতো চপ্পল পাইকারি বিক্রয় করা। Five seven eight double three.
বস্তা প্যান্ট নাকি?
মেলা ঘুরে চলে যাবেন না, একটিবার আসুন আমার এই দোকানে, দেখে যান পায়ের শোভা, সুন্দর জিনিস, মজবুত, টেকসই, নানান কালার, বিভিন্ন চপ্পল ও স্যান্ডেল।
দুশো টাকা জিন্সের প্যান্ট। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ দুশো টাকা, দুশো টাকা সেল। প্যান্টের কালেকশান দেখতে, জিন্সের প্যান্টের কালেকশান দুশো টাকা।
আসুন আসুন, প্রচার লক্ষ্য করে এগিয়ে আসুন। এই সেই সঞ্জু শু হাউস আপনাদের জন্য।
রক্ষা সঞ্জু শু হাউসে জুতো, চপ্পল ও স্যান্ডেল।
লালটা তো
দাদা আসুন, বৌদি আসুন, ছোট ছোট ভাই বন্ধু বাচ্চারাও আসুন, সবার পায়ে জুতো চপ্পল আর
সঞ্জু শু হাউস
দাদা এখানে সব কিছু কি সেল?
হাউস
কত দামের সেল দেওয়া হয় দাদা?
এসে গেছে প্রতি বছরের মতো এই বছরেও সঞ্জু শু
হ্যাঁ, সব সাড়ে চারশোর মধ্যে, আর বাচ্চাদের সব সাড়ে তিনশো।
নিয়ে এসেছে কোম্পানি আর
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি এখানে, জিন্সের কোয়ালিটিও দেখতে পাচ্ছি।
এমন কম দামে কেনার সুযোগ হয়তো আর মিলবে না।
সব সাড়ে চারশো, সব সাড়ে চারশো বলছে, সাড়ে তিনশো বলছে। বাচ্চাদের আছে সাড়ে তিনশো আর বড়দের সাড়ে চারশো।
চলে যাবে তার নিজের দেশ।
খুব সুন্দর সুন্দর কালেকশান
জায়গা থাকবে
মেলায় শেষে মনে থাকবে ভালোবাসা হয়।
আছে দাদার দোকানে, সবাই ভিজিট করবেন।
যোগাযোগ নাইন ডবল সেভেন।
একশো টাকা সেল দেখতে পাচ্ছি, দশ টাকা।
আসুন দেখুন।
Two thousand years later.
তো এখানে সুন্দর ফ্রেম সমেত দরজা দেখতে পাচ্ছি কাঠের। তো দাদা এগুলো কেমন দাম আছে?
কোনটা?
এ মানে এখান থেকে শুরু করে সব আলাদা আলাদা দাম নাকি?
সাত হাজার, সাত হাজার তিনশো আছে। না, একই আছে এইগুলো।
সাত হাজার, সাত হাজার তিনশো।
তিনশো
যা দাম দর করলে একটু কমবে তো নাকি?
কমবে।
দাম দর করলেও একটু কমবে। বিভিন্ন ডিজাইনের আছে দেখতে পাচ্ছেন, আপনারা আসুন ভিজিট করুন এই দাদার দোকানে, বিভিন্ন ডিজাইনের আছে, দাম দর করলেও একটু কমবে। ফ্রেম সমেত দরজা, খাটও দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা ফ্রেম, আচ্ছা ফ্রেম ছাড়া দরজাগুলো কেমন দাম দাদা? ফ্রেম ছাড়া পাঁচ হাজার পাঁচশো। দাম দর করলে একটু কমবে দাদা বলেছে। তো সবাই আসুন, ভিজিট করুন এই দাদার দোকানে। তো দেখতে পাচ্ছি এখানে পুরাতন দরজা। দাদা এখানে পুরাতন দরজা কত থেকে শুরু দাদা?
তিন হাজার আছে, চার হাজার আছে।
তিন হাজার, চার হাজার, মানে বিভিন্ন রকমের কাঠ আছে নাকি? বিভিন্ন রকমের কাঠও আছে, আপনারা আসুন। আর এখানে জানালাও দেখতে পাচ্ছি ফ্রেম সমেত।
তিনজন আমি একা।
এখানে নতুন দরজাও দেখতে পাচ্ছি ফ্রেম সমেত। এগুলো কেমন দাম?
চার হাজার, পাঁচ হাজার।
চার হাজার আছে, পাঁচ হাজার আছে। কি কাঠের আছে দাদা? শাল, সব কিছু শাল, শাল কাঠের দেখতে পাচ্ছি। আপনারা আসুন, সব চেক করে নিয়ে যান, খুব কম দামে পেয়ে যাবেন এখানে। Thank you দাদা। এখানে সুন্দর সুন্দর বক্স খাট দেখতে পাচ্ছি। খাটগুলো কত করে দাম আছে? পঁয়ত্রিশ। শুরু কত থেকে? আঠাশ তিরিশ থেকে শুরু এই বক্স খাট। আচ্ছা, দাম দর করলে কমবে তো নাকি? তো দেখতে পাচ্ছ এখানে নিউ আজাদ ফার্নিচার বলে আছে, এখানে আসুন, নাম্বারও দেওয়া আছে দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট করেও আসতে পারেন। আর দাম দর করলে কমবে এখানে, আপনারা আসতে পারেন, বিভিন্ন ডিজাইনের আছে। মেহবুব ফার্নিচার। তো দেখতে পাচ্ছেন এখানে সোফা আছে, খাটও আছে দেখতে পাচ্ছেন, আর দরজাও আছে। দাদা এই খাটগুলোর দাম কি রেখেছেন?
বলো চোদ্দো হাজার টাকা সোনাঝুরি কাঠে।
চোদ্দো হাজার টাকা সোনাঝুরি কাঠের। কোনগুলো দাদা? এইটা দেখতে পাচ্ছেন, যদি কেউ নিতে চায় ওই দাদার দোকানে ভিজিট করবেন। সোফাগুলো কেমন দাম রেখেছেন?
আছে এটা আট হাজার টাকা, ওটা চার হাজার টাকা।
আট হাজার আছে এটা, এটা চার হাজার আছে। আর এই দুটো
ওই তো এইট থ্রি সিক্স ফাইভ সিটের।
মানে মানে ওর ফাইভ সেটে তাই তো? আচ্ছা, আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার।
বাহ।
দোকানদারগুলো কই গেল? আচ্ছা, দেখতে পাচ্ছ এই দাদার দোকান আছে, এখানে পুরানো আলনা আছে, তারপরে সোফা আছে, আলমারি আছে। ঢুকে বসে আছে। হ্যাঁ, টেবিল। এখানে দেখতে পাচ্ছি স্টিলের সব কিছু, স্টিলের ওপরে সব স্টিল খাট দেখতে পাচ্ছেন। ঠিকানা আছে এই দেখতে পাচ্ছেন, যা কিছু লাগবে এই নম্বরে যোগাযোগ করে নেবেন।
কি বলবো কি,
তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের খাট পাওয়া যাচ্ছে। তো হ্যাঁ,
বহুত পুরনো মেলা এটা আমাদের, প্রায় একশো চল্লিশ বছর দেড়শো বছরের এরকম মেলাটা হচ্ছে।
আচ্ছা,
প্রথম গঙ্গাসাগর মেলা, দ্বিতীয় আমাদের এই সাউথ বিষ্ণুপুর পৌষ সংক্রান্তির মেলা।
হ্যাঁ, পৌষ সংক্রান্তি মেলা।
তাই এখানে
বলছি দাদা, আপনার দোকানে এসেছি, বিভিন্ন রকমের তো ডিজাইনের খাট দেখতে পাচ্ছি, তো কেমন কি দাম রয়েছে একটু বললে ভালো হতো।
হ্যাঁ
শাল কাঠ আছে, সেগুন কাঠ আছে, অনেক ধরনের কাঠ আছে।
ষোলো হাজার আছে,
শাল কাঠ আছে, সেগুন কাঠ, আচ্ছা,
শাল সেগুন পনেরো হাজার, ছাব্বিশ হাজার, তিরিশ হাজার,
এবার বক্স খাট আছে,
বক্স খাট আছে,
বিভিন্ন ধরনের মাল আছে।
বিভিন্ন ধরনের বক্স খাট আছে, বিভিন্ন ধরনের দাম আছে। তবে এগুলো যা আছে সব পুরাতন জিনিস, বিভিন্ন দাম।
আচ্ছা, মানে বিভিন্ন কাঠের বিভিন্ন দাম, আর দাম দর করলে কমবে।
কাঠ বলতে কাঠ তোমার, হ্যাঁ কাঠ
হ্যাঁ,
হ্যাঁ একটু কম বেশি হবে।
তোমার কাঠ যা আছে শাল সেগুন পুরোনো মাল।
আচ্ছা, পুরোনো কাঠের সব কিছু ডিজাইনের পাওয়া যায়, দাম দর করলে কমবে। তো এখানে আসুন, ভিজিট করুন, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ডিজাইন আছে আর বিভিন্ন রকমের খাটও আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা দেখি।
আমাকে না, ওপারে করো।
আচ্ছা ঠিক আছে দাদা, এই খাটগুলো কেমন দাম রয়েছে?
ও বিভিন্ন রকমের দাম বুঝলে, ধরো আমরা আট হাজার, দশ হাজার, বারো হাজার, এরকম পনেরো হাজার,
শুরু কত থেকে?
ওই দশ থেকে হবে এরকম।
আট থেকে শুরু, দাম দর কম করলেও কমবে, ঠিক আছে। তো সবাই ভিজিট করবেন, দেখতে পাচ্ছেন।
দাদা এই সোফাগুলো কেমন দাম?
কোনটা চার হাজার টাকা,
এই সোফা চার হাজার থেকে দেখতে পাচ্ছ এই সোফা শুরু।
আছে ছ হাজার,
এই জোড়া ছ হাজার, তাই তো?
জোড়া ছ হাজার
এই জোড়া ছ হাজার দেখতে পাচ্ছ।
আছে, আট হাজার টাকা। এগুলো আছে ছ হাজার করে,
আচ্ছা, আলমারি ওপারে আট হাজার আর এপারে ছ হাজার।
আর এপারে ছ হাজার করে। হ্যাঁ, বারমাটিক সেগুন কাঠের আছে, সব পুরানো, সব পুরানো কাঠ, সব এই খাট আছে সব পুরানো কাঠের।
সব সেগুন কাঠ, পুরানো কাঠের খাট আছে, পুরানো কাঠের। মানে যা কিছু নেবে দাম দর করলে কমবে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর ওই নীলটা কত?
কোনটা? এটা ওটাও চার হাজার টাকা।
হ্যাঁ, ওটাও চার হাজার টাকা, দাম দর করলে কমবে একটু। ঠিক আছে, thank you দাদা। আর জন দুজন আবার শুরু করি কাঠের।
Two thousand years later.
তো এই কাকুর দোকানে পঁচিশশো টাকা থেকে শুরু ল্যাপটপ, আর সাত হাজার পর্যন্ত আছে। এই কাকুর দোকানে দেখতে পাচ্ছেন এই ডিলের ল্যাপটপটা পঁচিশশো টাকা। আপনারা আসুন, ভিজিট করুন, সুন্দর সুন্দর কালেকশান আছে, একদম নতুন কালেকশান এই কাকুর দোকানে। ল্যাপটপ
চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার,
এটা কত ডিলটা?
সাড়ে চার হাজার।
সাড়ে চার। আচ্ছা, দাম দর করলে কমবে কি?
হ্যাঁ,
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এই দাদার ল্যাপটপ দোকান আছে, নতুন নতুন প্রায় দেখতে পাচ্ছি। দাম দর করলে কিন্তু কমবে। এটা বলতে চার হাজার বলছে, ডিলের ল্যাপটপ আছে।
ভালো মন্দ লোক আসে বলে।
এটা এইচপি আছে, সোনি আছে, বিভিন্ন কোম্পানির ল্যাপটপ আছে। দাম দর করলে কমবে, আপনারা আসুন, ভিজিট করুন। তো ভাই কোথায় থেকে এসছো?
আমরা এসে গড়িয়া থেকে।
গড়িয়া থেকে। তো দেখতে পাচ্ছ এই মেলায় গড়িয়া থেকেও এখানে এসছে এই ভাই। তো ঠিক আছে, মেলাটা আরও ভালো লাগবে। ঠিক আছে দাদা, সাইকেল কত করে বাচ্চাদের? বাচ্চাদের সাইকেল উনিশশো টাকা। শুরু কত থেকে? বারোশো থেকে শুরু। আচ্ছা, আর বড়দেরও পাওয়া যায় আঠাশশো। আচ্ছা, হাজার।
আরে কি দাম আছে?
দাদা এই পাম্প মোটরগুলো কত থেকে শুরু দাম? হ্যাঁ, ষোলোশো থেকে। বুটের কালেকশান। এখানে দেখতে পাচ্ছি ইঞ্জেকশন কুকার, তো এক হাজার বারোশো পনেরোশো টাকা দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন চালু করে। শুরু কত থেকে দাদা? শুরু
এটা ইয়ে এই সেম কন্ডিশন।
সাড়ে তিন হাজার টাকা দেবেন।
সাড়ে তিন থেকে শুরু। আর লাস্ট আছে কত? লাস্ট কত?
সাত হাজার।
সাত। এই আর নেবে? হ্যাঁ,
আমার যদি নেওয়ার ইচ্ছা হয়।
শীতের কাঠ। তো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির ফোন আছে। তো ভাই কত থেকে শুরু দাম? বিয়াল্লিশশো, পঁয়ত্রিশশো, মানে আরও কম কম দামে আছে নাকি? আচ্ছা, আর দাম দর করলে মানে কমবে একটু। হ্যাঁ, আচ্ছা। এখানে বোতামালাও ফোন পাওয়া যায়। জিও ফোনগুলো কত করে? চারশো টাকা করে। আচ্ছা, সব কি চালু আছে? চালু করে সব, হ্যাঁ, চালু করে দেখিয়ে দেবে। আচ্ছা, সব চালু করে দেখিয়ে দেবে। মানে কম কম দামের ফোন আছে, যদি কেউ নিতে চান আসবেন, ভিজিট করবেন। পাঁচশো টাকা রেডিও। আর ফোনগুলো কেমন দাম আছে? কিপ্যাড ফোন, কিপ্যাড ফোনগুলো কেমন দাম? তিনশো। আচ্ছা, পাঁচটা কুড়ি টাকা। এখানে ব্লুটুথ হেডফোন আছে, নব্বই টাকা, আশি টাকা দিলে দিয়ে দেবে। টিউবলাইট স্ট্যান্ড কত করে? তিরিশ, তিরিশ টাকা মোবাইলের কভার দেখতে পাচ্ছেন। লাভার তারা এখানে আসবে। দাদা এই মোটরের পাম্পগুলো কেমন দাম আছে?
এখন দু হাজার থেকে চার হাজার পর্যন্ত।
দু হাজার থেকে চার হাজার। এই মিক্সচার মেশিন মেশিন আটশো হাজার, সব চালু করে দেখিয়ে দেবে।
আটশো হাজার।
এই ফ্যানগুলো কেমন দাম আছে পাকাগুলো?
ছশো সাতশো বিভিন্ন দামের আছে, চালু করে সব দেখিয়ে দেবেন। আচ্ছা, ও দেখতে পাচ্ছেন এখানে বাইক মাত্র পনেরো হাজার, বাইক মাত্র পনেরো হাজার টাকা দেখতে পাচ্ছেন। কেউ নিতে চাইলেন চলে আসবে। দাদা সাইকেলগুলো কি দাম আছে?
বারোশো পনেরোশো।
হাজার বারোশো পনেরোশো বিভিন্ন দামের সাইকেল আছে। আপনারা আসুন, ভিজিট করুন, দাম দর কম করবেন।
করে
আমি বলেছি তোমার পোষায় তুমি একটা দাম বলে যাবে, না পোষায় না হয়ে বলে যাবে।
না না তুই হ্যাঁ দাম না। কত ফুট তুই বলতে পারবি? দুটো মিনিট।
আমরা এই অভিজ্ঞতা নেই, আমরা সব জিনিসে যদি বলতে পারবো তাহলে তো হয়ে যাবে। কিন্তু
নিবি ওটা? বাজাতে পারবি?
লোহার জিনিসপত্র
টাকাটা কিনে নিয়ে নাও।
ব্যাটগুলো কত করে? দেড়শো থেকে শুরু। দাদা কি নতুন চাবি তৈরি হয়? আচ্ছা,
এটা তৈরি করা যাবে? কিসে নেবে? কিসের নেবে? না না, এমনি নর্মাল। এমনি নর্মাল তোমার দেড়শো টাকা লাগবে। দেড়শো টাকা পুরো।
তো ভিডিওটা এই অবধি করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পার্ট টুটা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন, এটা পার্ট ওয়ান ছিল। ভালো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।